আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে চারাবাগ ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সব সময়ের মতো আজকেও কিন্তু আপনাদের মাঝে প্রেসিডেন্সিয়াল দুইটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। এই দুইটি প্রোডাক্ট আমাদেরকে সৌদি আরব থেকে এক সম্মানিত কাস্টমার অর্ডার করেছেন। ওনার বাড়ি হচ্ছে গাজীপুরে। আমরা গাজীপুরে এই ফার্নিচারগুলো ডেলিভারি দিব। ফাইনালি কমপ্লিট করা হয়ে গেছে। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এই জন্য রিজিকের সন্ধানে প্রতিনিয়তই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। আপনারাও দেখেন, প্রোডাক্টগুলো পছন্দ হলে কিন্তু আপনারাও কেনাকাটা করেন। সেই সুবাদে আজকে এই দুইটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই দুইটা প্রোডাক্ট কত কত সাইজ নিয়ে করেছি, কত দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই এই ফার্নিচারগুলো কিরকম প্রাইস, এরকম কত কত সাইজ নিয়ে করেছি। প্রথমত দেখতে পাচ্ছেন, দেখতে দেখার মতো একটি প্রেসিডেন্সিয়াল খাট এখানে, যেটার নাম হচ্ছে গোলাপ তাজমহল খাট। এই খাটটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের একটা খাট। গোলাপের আদলে কিন্তু পুরোটা খাট সাজানো হয়েছে। দেখেন আপনারা কারো কাজগুলো, এক কথায় পছন্দ হওয়ার মতোই একটি খাট, যেটার নাম হচ্ছে গোলাপ তাজমহল খাট। এই গোলাপগুলো ফুটন্ত গোলাপ তৈরি করা হয়েছে। প্রতিটা গোলাপের উপরে কিন্তু পেস্টিং সিস্টেম করা। এই খাটটার ঘাড়ের কাঠ নেওয়া হচ্ছে চার ইঞ্চি মোটা, চার ইঞ্চি মোটা ঘাড়ের কাঠ নিয়ে খোদাই করা ডিজাইন। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের একটা খাট আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। খাটটার উচ্চতা কিন্তু সাড়ে সাত ফিট। একটি খাটের উচ্চতা নেওয়া হচ্ছে সাড়ে সাত ফিট। তাহলে বুঝতে হবে খাটটা কতটা লাক্সারিয়াস করে করা। এখানে দেখতে পাচ্ছেন ছোট পাখাটা, এটার উচ্চতাই কিন্তু চার ফিটের মতো, এটার উচ্চতা দেখতেই পাচ্ছেন। এটার কারো কাজগুলো দেখেন, ফুলগুলো দেখেন, এখানে তাজ লাগানো হয়েছে। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু চাপ লাগিয়ে সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। দেখেন সাইডে পাঁচ পাঁচ পায়া নেওয়া হয়েছে, পাঁচ পাঁচ পায়া নিয়ে এই যে টোন ডিজাইন করে এটা ডিজাইন করা হয়েছে। লেকার পলিশ বার্নিশ করা, কিন্তু গোল্ডেনের কম্বিনেশনে লেকার পলিশ বার্নিশ, যেটা আয়নার মতো চকচকে কালার। বর্তমানে কিন্তু লেকার পলিশ বার্নিশটা অনেকেরই পছন্দ, কারণ এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার। অনেকেই চান যে সুন্দর একটা আনকমন প্রোডাক্ট থাকবে, তারা কিন্তু লেকার পলিশে এই ফার্নিচার নিতে পারেন। অনেকেই আছেন ঐতিহ্য ধরে রেখেছেন যে আমরা ন্যাচারাল কাঠ কালারটাই নিব, তারা কিন্তু ন্যাচারাল কাঠ কালারেও এই ফার্নিচারগুলো নিতে পারবেন। এই খাটটা আপনারা চাইলে নিতে পারবেন। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে এক লক্ষ ষাট হাজার টাকা, হ্যান্ড পলিশে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই প্রেসিডেন্সিয়াল খাটটা আপনারা নিতে পারবেন। উনি আমাদেরকে যেরকম ছবি দিয়েছেন, যেরকম বলেছেন, ইনশাল্লাহ চেষ্টা করেছি ঠিক ওই রকমই দেওয়ার জন্য। তারপরে কিন্তু উনি আমাদের কাছ থেকে একটি দুই পাল্লা বিশিষ্ট চাপগোলাপ ওয়ারড্রপ নিয়েছেন। এটাও যদি আপনাদেরকে একটু দেখিয়ে দেই, দেখেন ওয়ারড্রপের কারো কাজটা, এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু চাপ গোলাপ ওয়ারড্রপ বলা হয়। প্রতিটা গোলাপের উপরে চাপ, চাপ সিস্টেম পেস্টিং করে এই কাজগুলো কিন্তু করা হয়েছে। দেখেন খোদাই করা ডিজাইন।
আমি যদি পাল্লাটা আপনাদেরকে একটু খুলিয়ে দেখিয়ে দেই, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু অনেক সুন্দর একটি স্পেস আপনারা পাচ্ছেন। এখানে কিন্তু তালা সিস্টেম করা হয়েছে, এখানে একটি হাতল সিস্টেম থাকবে, হাতলটা এখনো লাগানো হয়নি। এখানে চারটি ডয়ার থাকবে, মাঝখানে চারটি ডয়ার, দুই সাইডে কিন্তু দুইটি পাল্লা। উপরের ফিনিশিংগুলো যদি আপনাদেরকে একটু দেখিয়ে দেই, এই দেখেন উপরের ফিনিশিংগুলো আয়নার মতো চকচকে। এই কালারগুলো, কাঠের ফাইবারগুলো স্পষ্ট দেখা যায়। এটা ন্যাচারাল কালার বলা হয়। ন্যাচারাল কালারের উপরে গোল্ডেন কম্বিনেশনে সাজানো হয়েছে, অত্যন্ত চমৎকার লাগে কালারগুলো। আশা করছি আপনাদেরও পছন্দ হবে। এটার ভিতরটা পর্যন্ত কাঠ ইউজ করা হয়েছে, আমরা ভিতর পিছন সেটা গামারি কাঠ ইউজ করেছি, আর সব কিন্তু সেগুন কাঠের উপরে করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সাইডে মোটা মোটা পায়া নিয়ে এই খোদাই করা ডিজাইনগুলো ফুটানো হয়েছে। দেখেন এই ওয়ারড্রপটাও কিন্তু আপনারা পছন্দ করতে পারেন। এই ওয়ারড্রপটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে পঞ্চাশ হাজার টাকা। সুন্দর একটি ওয়ারড্রপ আপনারা নিতে পারেন। প্রিয় দর্শক, দুইটা প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে কথা বললাম। সুন্দর সুন্দর ফার্নিচার প্রতিনিয়তই sami furniture পক্ষ থেকে, আমি sami furniture মালিক, নিত্য নতুন ফার্নিচারগুলো নিয়ে আসি, আপনাদেরকে ধারণা দেই। অনেকেই আছেন নিজের ফ্যামিলির জন্য, নিজের মা বাবার জন্য কেনাকাটা করতে চান, তারা কিন্তু আমাদেরকে অর্ডার করে থাকেন। আমরা সযত্নে প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করি। তো আজকে যে দুইটা প্রোডাক্ট নিয়ে কথা বললাম, এই দুইটা প্রোডাক্ট কিন্তু ভেঙে ভেঙে নিলে আপনাদের দুই লাখের উপরে প্রাইস আসে। আর যখন আপনারা দুইটা প্রোডাক্ট একত্রে নেবেন তখন কিন্তু অনলি দুই লক্ষ টাকায় আপনারা এই দুইটা প্রোডাক্ট নিতে পারবেন। ইনশাআল্লাহ আশা করছি প্রোডাক্টগুলো যেভাবে দেখায়, যেভাবে বলি, ঠিক এইভাবে আপনারা প্রোডাক্টগুলো পাবেন। সারা বাংলাদেশে আমরা ফার্নিচার ডেলিভারি করছি। অনেকে আছেন অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান, তারা কিন্তু স্ক্রিনের উপরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, ওই নাম্বারে যোগাযোগ করে ন্যূনতম অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় যাব, গিয়ে দেখে প্রোডাক্ট ক্রয় করব, তাদেরকে বলবো সরাসরি চলে আসতে পারেন আমাদের কারখানায়। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা sami furniture নামে একটি ব্যানার দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি মেসেজ আমি দিয়ে থাকি, আসলে বাড়ি গাড়ি সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।